এই জিনিসটার সাথে কে কে পরিচিত? তাদের ছোটবেলা কেটেছে খুবই আনন্দে। আর আমাদের ছোটবেলায় কিন্তু এই যে কটকটি প্রতিদিন ফেরিওয়ালা নিয়ে আসতো, এ লাগবো নাকি কটকটি। আর আমরা কি করতাম, ভাঙাচুরা বোতল এই সেই নিয়ে যেতাম খেতে। তো প্রতিদিন তার ভাঙাচুরা থাকতো না, মাঝে মধ্যে টাকা দিয়েও আমরা এই কটকটিটা খেতাম। তো আজকে থাকছে সেই কটকটি রেসিপি খুব সহজেই। এজন্য আমি একটা প্লেট রেডি করে নিচ্ছি। 2 চামচ ঘি দিয়ে প্লেটটাকে মেখে মুখে রেখে দিয়েছি। তা রেখে দিয়ে সরাসরি যাব আমি কটকটি বানানোর রেসিপিতে। প্রথমে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর দিয়ে দিয়েছি হাফ কাপের অর্ধেকটা পরিমাণ পানি। তো পানিটা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে একদম সুন্দর একটা ক্যারামেল বানিয়ে নিব। তো ক্যারামেলটা বানানোর প্রসেসিংয়ে চলছে। আর যেটা মানে আমরা প্রতিদিন কটকটি না খেতে পারলে আমাদের মাথা খারাপ হয়ে যেত। একটা টাইম ছিল ফেরিওয়ালা কাকা আসতো, যেদিন ওই টাইমে না আসতো ওনার অপেক্ষায় থাকতাম। তো এই যে আমাদের ছোটোবেলা গ্রামের, তো আমরা গ্রামেই বড় হয়েছি, তারপরে আমাদের শহরে সেটেল হওয়া। তো দেখেন ক্যারামেলটা হয়ে গিয়েছে। তো এখন কি করব, এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে এখন দিয়ে দিব হাফ চামচের থেকে ও কম বেকিং সোডা। তো বেকিং সোডাটা দিয়ে দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। যখন আমি এখানে ঢেলেছি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। তো তারপরে আবার কি করব, দ্বিতীয় স্টেপেও আমি বানিয়ে দেখাবো এইটা। যেহেতু আমি এখানে ঢালার সময় ক্যামেরাটা অফ ছিল আর আমি একটু বেশি করে বানাবো, তো পরবর্তীতে আবারও কিন্তু সেই পাত্রটা আমি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি সসপ্যানটা। আর একইভাবে হাফ কাপ চিনি, হাফ কাপের অর্ধেকটা পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে সেমভাবে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। তো ক্যারামেলটার ভিতরে সেম, একদম সেমভাবে ক্যারামেলটা বানিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে গিয়ে হাফ চামচের থেকে কম বেকিং সোডা। তো এই যে ক্যারামেল প্রায় হয়ে আসছে। তো আমি সসপ্যানটাকে একটা সাইড করে দিয়েছি, এতে খুব সহজ হবে এই ক্যারামেলটা আমি যখন ঢেলে নেব তখন। তো মোটামুটি ক্যারামেলটা কিন্তু হয়ে আসছে। একটা সাইডে খুব সুন্দর কালার আসছে আর একটা সাইডে আসে নাই। তো নেড়ে চেড়ে আমি একদম সমান করে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিব। অফ করে দিয়েও নাড়াচাড়া করে দিয়ে এখানেও আমি হাফ চামচের থেকে কম বেকিং সোডা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই অবস্থায় গরম গরম থাকা অবস্থায় কিন্তু আমি সেই প্লেটটা আবারও ঢেলে নেব। আবারও আমি ঘি মেখে দিয়েছি, ঘি মেখে রেখে দিয়েছি। ঘি মাখায় এই জিনিসটা খুব সহজে উঠে আসবে।
তো দেখেন একদম গরম গরম ঢেলে নিয়েছি, আর এটা খেতে খুব মজা কিন্তু। একবার হলো বানিয়ে দিয়ে বাচ্চাদেরকে বুঝাবেন যে আমাদের ছোটোবেলা এভাবে কেটেছে, আমরা এভাবে এইটা খেতাম। এখন তো অনেক কিছু পাওয়া যায়, বাট আমাদের সময় কিন্তু এত কিছু পাওয়া যেত না, আর গ্রামে তো একদমই পাওয়া যেত না। এটা আমি 1 ঘন্টা পরে আবার আপনাদের সাথে শেয়ার করব যে এটা কেমন হয়। তো দেখেন এটা অনেকটাই কিন্তু একদম হার্ড হয়ে গিয়েছে, একদম ওই যে ওই চাচারা যখন নিয়ে আসতো ওনাদের মতো। এখন তো আমরা মামা ডাকি, কিন্তু তখন তো আমরা চাচা আঙ্কেল ডাকতাম। তো ওই যে এটাও নিয়ে আসছি, এই যে এটা পাশে রেখে দিয়েছি। এতটা পরিমাণ পারফেক্ট হয়েছে, যদি একবার না খান বুঝতে পারবেন না, একদম পারফেক্ট, 100-এ 100 পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটাকে ভেঙে দেখাবো যে এটা কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। দেখেন, আর এটা আমাদের একটু একটু ভাঙাচুরা নিয়ে গেলে একটু একটু দিত। তো আপনারাও পারেন বাচ্চাদেরকে সেই পুরনো স্মৃতিতে ফিরে নিয়ে যেতে, কারণ এখনকার বাচ্চারা তো অনেক কিছুই মিস করে, আবার ওরা যেটা পায় আমরা সেটা পাই নাই। তাই রেসিপিটা এই পর্যন্তই ছিল, কটকটি রেসিপি। পরবর্তীতে আবার দেখা হবে কোনো না কোনো ইয়ামি রেসিপি নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর বাজে কমেন্ট করবেন না।